শুভ সকাল বন্ধুরা, এখন বাজে ভোর 5:30। তো দেখো বাইরের পরিবেশটা শান্ত, স্নিগ্ধ, মনোরম, আর দেখতে কিন্তু দারুণ লাগছে। তো এখন সবাই বিল্ডিংয়ে ঘুমিয়ে আছে, আর হাজবেন্ড কিন্তু এখন ঘুমাচ্ছে। তো এই দেখো লাইটটা জ্বালিয়ে নিই। তো মেয়েও ঘুমাচ্ছে, আর আমি ঘুম থেকে উঠে পড়েছি, তোমাদেরকে একটু হাই করলাম। এখনও মনে হচ্ছে চোখে ঘুম ঘুম আছে। তো আজ হচ্ছে একাদশী, আর উঠে আমার দেখো ঘর মোছা হয়ে গিয়েছে, কারণ বারবার ক্যামেরা সেট করা তো সম্ভব হয়ে ওঠে না। আর এই দেখো জলও চালু করে দিয়েছি, আর এখানে একটু জল গরম বসিয়েছি স্নান করার জন্য, যেহেতু এখন সকালটা অনেকটা ভোর আছে তো সেই জন্য আর কি। আর এখানে না বাড়ির দিকে 5:30 মানে অনেকটা সকাল হয়ে যায়, এখানে কিন্তু অনেক ভোর ভোর থাকে, যেহেতু রাত হয় অনেক লেটে আর সকালটাও লেটে হয়। তো স্নান করে আমি চলে এসেছি, দেখলে ব্রাশ করছিলাম, তারপরে আমি রান্নাও বসিয়ে দিয়েছি, আর রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গিয়েছিল। তো এই দেখো এখানে আমি জল গরম বসিয়েছি, ডালও হয়ে গিয়েছে, আলু ভাজা হয়ে গিয়েছে, আর এখানে লুচি করেছি, আর এখানে ভাত করে দিয়েছি। এটা হাজব্যান্ড খাবে, আর হাজব্যান্ডের ডাব্বা গোছানো হয়ে গিয়েছে, আর ও রেডি হয়ে গিয়েছে, ও এবার বেরিয়ে যাবে। আর মেয়ে এখনও ঘুমাচ্ছে, ও ওঠেনি। তো ওই যে হাজব্যান্ডকে ডাব্বা করে দিলাম, ও বেরিয়ে গেল। একাদশী থাকলেও আমার তো ডাব্বা করতেই হয় ওর জন্য আর মেয়ের জন্য। আমি চাই না একাদশীর দিন বাইরে খাক ওরা, কারণ একাদশীতে আমাদের খাওয়া উচিত নয় কোনো দানা জাতীয় শস্য। কিন্তু যেহেতু ও কাজ করে, কষ্ট হয়ে যায়, তো সেই জন্য ও পারে না করতে একাদশী। একবার করেছিল আমার সাথে, তো চেষ্টা করবে পরে অবশ্যই করার, কারণ একাদশীর দিনে আমাদের অন্ন খাওয়া উচিত নয়, কোনো দানা জাতীয় শস্য। তো ওই দেখো হাজব্যান্ড বেরিয়ে গেল, আমি বাই করে দিলাম ওকে। আর এবার আমি সমস্ত কাজ গুছিয়ে নেব। এই দেখো আমার গ্যাসের এখানে সব পাতানো, সব গোছাতে হবে এবার। তো ওখানে রান্নাঘরের কাজ সেরে চলে এসেছি পুজো দিতে। এবার আমি পুজোটা দিয়ে নিই, তো তোমরা দেখতে থাকো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ভক্ত চৈতন্যকারিণী মাতাজি জগদ্ধাত্রী। তো তোমরা দেখলে মেয়ে বৃন্দাদেবীকে জল দিল, প্রণাম করলো। আর এবার ওকে আমি শেখাচ্ছি ধীরে ধীরে। তো এখানে ভগবানকে ও প্রণাম করে ভগবানের চরণে ফুল দিচ্ছে। তো আজকে একাদশী, কিন্তু একাদশী করে আমার প্রায় সমস্ত কাজ গুছিয়ে তারপরে ভগবানের জন্য ভোগ বানিয়ে তারপর খাওয়াতে হয় মেয়েকে, তারপর আমি প্রসাদ পাই। আমার প্রসাদ পেতে প্রায় 2টোর 2:30 3টেও বেজে যায় কখনো। তো এখানে আলু ভাজা নিয়েছি আর লুচি, তো এটা সকালে হাজব্যান্ডকে করে দিয়েছিলাম, আর মেয়েকে এবার খাইয়ে দেবো এটা। নাও খেয়ে নাও, আগানো ফটাফট খেয়ে নাও, খেয়ে হোমওয়ার্ক করতে বসবা, ঠিক আছে? আমি ভগবানের জন্য ভোগটা বানিয়ে নেবো।
চিনতি রুটি হবে, চিনতি রুটি।
হ্যাঁ, আর ওই দেখো ওখানে দেখছো চালের বস্তা রয়েছে, তো ওই চালের বস্তা কালকে রাত্রে নিয়ে এসেছে। আর উপরে একটু আলু আছে, তো আমি আলু দিয়ে আর হচ্ছে সাবু দিয়ে ভগবানকে বানিয়ে ভোগ লাগাবো আবার দুপুরবেলা, তারপরে প্রসাদ পাবো। তাড়াতাড়ি নাও, নাও তাড়াতাড়ি নাও, ফটাফট খেয়ে নাও।
আমি খাচ্ছি, আমি খাবার আমি খাইলাম, আমার ভিডিও ভালো লাগলে শেয়ার করে সাবস্ক্রাইব করে রাখবার, পকেটে গুছিয়ে দেবো। Bye bye.
তো দেখো মেয়েকে খাইয়ে দিয়েছি, তারপরে এখানে ভগবানের জন্য বললাম ভোগ বানাবো, তো সেটাই বানাতে চলে এসেছি। আর এই যে দেখো আলু ভেজে নিচ্ছি, এখানে দিয়েছি সন্দব লবণ আর হচ্ছে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর দিয়েছি সানফ্লাওয়ার অয়েল। একাদশীতে সানফ্লাওয়ার অয়েলটাই খাওয়া যায়, আর অন্য অয়েল খাওয়া যায় না, তো সেই জন্য আমি এটা দিয়েই আর কি ভগবানের জন্য ভোগ বানাই প্রত্যেকবারই। আর এই যে সাবু, এটা ফ্রাই করব। তো আজকের মতো ব্লগটা এখানে স্টপ করছি, বাই বাই।